আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, রুম হিটার কিভাবে সার্ভিসিং করতে হয়। তো বন্ধুরা, আমরা রুম হিটারটি সার্ভিসিং করব। চলুন আমরা ইলেকট্রিক্যাল পাওয়ার দিয়ে সর্বপ্রথম দেখব আমাদের হিটারটি ভালো আছে কিনা। দেখেন, আমরা যখন পাওয়ার দিছি, আমরা সুইচটা যখন অন করলাম, আমাদের কিন্তু লাইট জ্বলতেছে না। আমরা হাত দিয়ে একটু দেখলাম লাইট গরম হতেছে কিনা, তাও হচ্ছে না। তো আমরা কি করব, ইলেকট্রিক্যাল পাওয়ারটি খুলে নিব। যে ফ্ল্যাগটি আছে আমরা ফ্ল্যাগটি খুলে নিলাম। আমরা এখন কভারটা ওপেন করে দেখব এটার ভিতরে প্রবলেম কি, কি সমস্যার কারণে এটা জ্বলতেছে না। দেখুন, এসব ধরনের হিটারগুলোর ভিতরে খুঁটিনাটি সমস্যা হয়, যেমন লাইটগুলো খুব কমই কাটে, এগুলো খুঁটিনাটি সমস্যাগুলো হয়, যেমন তার কেটে যায়, যেমন সিলেক্টর সুইচের সমস্যা, এবং কোনোগুলোগুলো আছে টু পিন ফ্ল্যাগ আছে, থ্রি পিন ফ্ল্যাগ আছে, ওই ফ্ল্যাগগুলোর ভিতরে সমস্যা হয়। তো আমরা খুলে দেখব এটার ভিতরে সমস্যাটা কোন জায়গায়। দেখেন, আমরা কভারটা ওপেন করলাম। ওপেন করার পরে দেখেন এটা দুইটা লাইটে একটা টুইস্ট করছে, যেমন দুই লাইটে, যেমন সিলেক্টর সুইচের এখানে পয়েন্ট দুইটা, দেখেন এখানে সিলেক্টর সুইচের পয়েন্ট দুইটা। দেখেন এই সিলেক্টর সুইচের যে মাথাটা আছে, এই মাথাটা কিন্তু একটু নষ্ট হয়ে গেছে। তো আমরা কি করব, ওটাকে সিএস পেপার দিয়ে ঘষে বা ফ্লাশ দিয়ে চেপে ওটাকে একটু রিপেয়ার করে দিব। আমরা এর আগেও বলছিলাম আপনাদেরকে যে এগুলার ছোট খুঁটিনাটি সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলো সমাধান করলে কিন্তু আমরা খুব সহজে কিন্তু এগুলোকে ঠিক করতে পারি। এটার ভিতরে যে সিলেক্টর সুইচটা ব্যবহার করছে তার ভিতরে দুইটা কন্টাক্ট, দেখেন দুইটা কন্টাক্ট থেকে দুইটা তার দুই সাইডে লাগছে। যেমন এখানে চারটা টিউব, চারটা টিউবের ভিতরে দুইটাকে একটা ফেজে বিভক্ত করছে আর দুইটাকে একটা ফেজে বিভক্ত করছে, আর অপর পাশে সবগুলাকে শর্ট করে দিয়ে ওইটাকে নিউট্রাল করছে। দেখেন, তো যেহেতু আমাদের সিলেক্টরের সমস্যা ছিল, আমরা সিলেক্টরটা রিপেয়ার করে নিয়েছি। যেমন ওগুলোর ভিতরে সিজ পেপার বা স্ক্রুগুলো লুজ হয়ে গেলে এগুলো যখন আপনি টাইট দিয়ে দিবেন বা সিজ পেপার দিয়ে একটু পরিষ্কার করে দিবেন, এটাও অনেক সময় ওকে হয়ে যায়। আবার কিছু কিছু সিলেক্টর আছে জ্বলে যায়। তো যেহেতু আমাদের এটার ভিতরে ওই ধরনের কোনো সমস্যা নাই, এটাতে ছোটোখাটো সমস্যা, তো আমরা এটা এখন আবার ওয়াপেস লাগাই নিব। দেখেন, আমরা লাগানোর আগে চেক করে দেখব আমাদের এটা পাওয়ার আসতেছে কিনা। দেখেন আমাদের লাইটগুলো আস্তে আস্তে জ্বলে উঠতেছে। দেখেন দেখেন আমাদের লাইটগুলো আস্তে আস্তে জ্বলে উঠতেছে। তো বন্ধুরা, তো বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্য ভালো লাগে আমাদের চ্যানেলটাকে subscribe করে দেবেন এবং সাথে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব আপডেট তাড়াতাড়ি পেয়ে যান। আর ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।